Noble ভাই, আরেকজন মানুষকে আজকে স্মরণ করতে চাই। আর কিছুদিন পর হচ্ছে গিয়ে তার সপ্তম মৃত্যুবার্ষিকী, আমাদের শ্রদ্ধেয় ব্যান্ড তারকা আইয়ুব বাচ্চু, যাকে আমরা হয়তো যেভাবে জানি, আপনি তার থেকে তাকে বেশি জানেন অনেক ছোটবেলা থেকে।
তুমি নাম বলার আগেই না আমার কেমন যেন একটু গুজবাম্প হয়ে গেছে। আমি আসলে লোকটাকে আমি অনেক পছন্দ করি। ওনার কতটুকু পছন্দ করি এটা আমি আরও বেশি ফিল করেছি উনি মারা যাওয়ার পরে। আমার কোনো একটা সময় আমার মধ্যে কিছু একটা হয়েছিল, একা আমি বাসায় ছিলাম, নিজেকে আমি মানে আটকে রাখতে পারিনি, আমার অত কষ্ট হয়েছে। মুকিত ভাই আমাকে হঠাৎ ফোন করেছিল এবং উনিও শুনতে পেয়েছিল আমার মধ্যের সেই কষ্টটা। সো হ্যাঁ, বাচ্চু ভাই আসলে ওনাকে আমি অনেক ছোটোবেলা থেকে চিনতাম। উনি তখন চিটাগংয়ে ব্যান্ডে বাজাতেন, তখন উনি বিভিন্ন কাভার নাম্বার করতেন, ইভেন হিন্দি সংও করতেন, মানে ভেরি ভার্সেটাইল একটা মিউজিশিয়ান ছিলেন। ওনার মধ্যে মাল্টিপল ইউনো। সো আমার এখনও মনে আছে ওনাকে আমি কোনো একটা তখন স্পাইডারই ছিল বোধহয় ব্যান্ডটা, ওনাকে আমি হ্যাঁ আমি আমি জি স্পাইডার হ্যাঁ।
ব্যান্ডটা, রাইট, স্পাইডার,
সো আমি ওনাকে জিজ্ঞেস করছিলাম, বাচ্চু ভাই আপনি প্লিজ ওই গানটা একটু করেন না, কোনো একটা গান, I don't remember. Bachchu ভাই তখন বললো, নোবেল আমি এখন এই গানগুলো আর বেশি করছি না, আমি কিন্তু ব্যান্ড চেঞ্জ করছি, আমি সোলসে জয়েন করছি। আমি আমি জানি না এটা কি এইটি ফাইভ এইটি ফোর কিনা কিংবা আরও আগে পরে what ever. দেন সোলসে জয়েন করার পর তো সোলস ব্যান্ডটা আমার খুবই প্রিয় ব্যান্ড ছিল। এদিকে তপন দা, এদিকে নকিব ভাই বাজাচ্ছে, পিলু ভাই ড্রামে, পরে রনিদা আসলো, বাচ্চু ভাই লিড বাজায়। So what a combination. এরপর সবচেয়ে বেশি আসলে ওনার সাথে আমার ক্লোজ একটা রিলেশনশিপ হয়েছে দুইটা ভাবে, দুইটা জায়গায়। একটা হচ্ছে আমি যখন ঢাকায় প্রথম আমরা আসি, আমাদের বাসাটা নেওয়া হয় মগবাজার। আমি বাসা থেকে বেরোলেই একটা একটা অনেক বড় বাউন্ডারি দেওয়া একটা বড় গেট, ওই গেটের ভেতর থেকে দেখি উনি একদিন বের হয়ে যাচ্ছেন। আমি তো ছুটে গিয়ে, বাচ্চু ভাই বাচ্চু ভাই, তুই এখানে কি করিস? আমি বললাম আমার বাসা এখানে। তুই এখানে ঢাকায়? মানে উনি আমাকে তো চিটাগংয়ের একটা বাচ্চা ছেলে দেখেছে। তখন বললাম ব্যাকগ্রাউন্ডটা এই এই ব্যাপার। ওই যে বাসার সামনের বাসায় উনি থাকা, উনি একটা বড় একটা বাসার একটা সাইডে একটা রুম নিয়ে উনি থাকতেন, কোনো এক খালার বাসা উনি বলতেন। উনি তখন একা ছিলেন উনি, আর ওনার ঠিক পাশের বাসায় কুমার বিশ্বজিৎ থাকতো, আমরা বিশুদার রাখি আমি। সো ওই যে একটা দুইজনের সাথে জানাশোনা, আর বাচ্চু ভাই যেটা বললাম দুইটা সম্পর্ক, একটা হচ্ছে ওনাকে ছোটোবেলা থেকে চেনা, ওনার খুবই বড় একটা ফ্যান ছিলাম, ওনাকে খুব, ওনার যে কোনো কিছুই আমার ভালো লাগতো, ওনার বাজানো ভালো লাগতো, ওনার গাওয়া ভালো লাগতো। আবার তার মধ্যে আমার অ্যাডগুলার যত, যেটা তুমি একটু আগে লোনলি ডে লোনলি নাইট আমার জীবনের একটা সেরা পছন্দ জিঙ্গল ছিল, সেটা উনি গেয়েছে। সো ওই যে দুই জায়গায় উনি আবার কোনো অন্য অ্যাড করলে, এই তোর এই অ্যাডটা কে বাজিয়েছে রে, গানটা কে, জিঙ্গলটা কে করেছে, তো আমাকে বললেই পারতে, আমি তো ওখানে কোনো রোলই প্লে করি না, অ্যাড ডিরেক্টর করে। সে আবার আমাকে একটু বকে দিল। ওনার এবি কিচেনে যেতাম, আমার বাসা মগবাজার ছিল, ওনার ওটাও মগবাজার ছিল। সো অনেক মেমোরি ছিল ওনার সাথে আমার, এখনও আমার মনে।
একবার আপনাকে একটা গান করবার জন্য আপনি রূপালী গিটার গিয়েছিলেন তার সাথে।
ও হ্যাঁ, সেটা হ্যাঁ, রূপালী গিটার হঠাৎ করে এটা এইচএসবিসির প্রোগ্রাম ছিল, এইচএসবিসি ব্যাংক। সো আমাকে এইচএসবিসি থেকে বললো তুমি আমাদের উপস্থাপনা করো। আমি বললাম না, আমি উপস্থাপনা করতে গিয়ে অনেক টাইম লাগবে, আমি আসলে অত টাইমে থাকতে পারবো না, আমি জাস্ট এসে ছোট কিছু করবো। তখন বললো আপনি তো গান করেন মাঝে মাঝে টুকটাক একটা গান করেন, তো আমি মনে হয় করতে পারি, আপনাদের লাইন আপ কি, কে গাবে? তখন যখনই বললো এলআরবি বাজাবে, তখন আমি বললাম যে আমি দেখি একটু বাচ্চু ভাইয়ের সাথে কথা বলি। তো বাচ্চু ভাইকে বললাম, বাচ্চু ভাই আমাকে তো ওখানে কিছু একটা করতে বললো, গান করতে বললো, আমার সাথে গান গা। আমি বললাম আমি রূপালী গিটার গাই। উনি বললো না সরি, আমি বললাম আমি ঘুম ভাঙা শহরে গাই। আরে না, that's my song, মানে উনি ওটা উনি নিজেই গাবে। উনি আমাকে বললো না তুই এক কাজ কর, রূপালী গিটার গা। আমি জীবনে বোধহয় ফার্স্ট রূপালী গিটার ওখানেই গাইছি, এবং আমার পুরা একটু প্রিপেয়ার ছিলাম না, বাট আলটিমেটলি উনি বলেছিল আমি পেরেছি বা গেয়েছি ভালোই।
আজকে কি আমরা তাকে স্মরণ করে কিছু একটা আপনার কাছ থেকে শুনতে পারি? প্লিজ দু লাইন হলো, না হলে অসম্পূর্ণ থেকে যাবে।
না, যদি ভুল করে তোমাকে চাই, বলো আমার কি দোষ, যদি মন ভালোবাসে তোমায়, বলি আমি ও মানুষ, যদি ভুল করে তোমাকে চাই, বলো আমার কি দোষ, যদি মন ভালোবাসে তোমায়, বলি আমি ও মানুষ, পিয়া ক্ষমা করো আমাকে, পারিনি ভুলে যেতে তোমাকে, আমার কি দোষ, আমি তো মানুষ।
এখন আমার গুজবাম্প হচ্ছে, কারণ শ্রদ্ধা আইয়ুব বাচ্চুকে খুব বেশি মিস করছি, এবং আপনি তাকে এত সুন্দরভাবে গভীরভাবে ধারণ করেন সেটি আপনার কণ্ঠস্বরের মাধ্যমে আমরা বুঝতে পারছি।
আসলে।